হাই, সবাই কেমন আছেন? আমার Tutu's Diary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি একটি নতুন জায়গা উদ্দেশ্যে। নতুন বলতে জায়গাটা আমার কাছে সত্যিই নতুন, নাম শুনেছি অনেকবার, যাচ্ছি এই প্রথমবার, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। শ্যামপুর থেকে আমরা আসছিলাম গাদিয়ারা লঞ্চ ঘাটে, গেঁওখালির লঞ্চ ধরবো বলে। সময়সীমাটা আমার ঠিক জানা ছিল না, যার জন্য একটু আগেই বেরিয়ে পড়েছিলাম। গাদিয়ারা একটি ট্যুরিস্ট স্পট, এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসেন পিকনিক করতে বা এই নদীর ধারে একটু নিজেদের মতো সময় কাটাতে। গাদিয়ারা নদীর ধারের কথা শুনেছেন অথবা কেউ কেউ হয়তো এসেওছেন বা অনেকেই হয়তো এই জায়গাটির নাম শুনেছেন। সে যাই হোক, এখান থেকে একটি লঞ্চ পার হয়ে আমরা গেঁওখালি যাব, আরেকটা লঞ্চ যায় নূরপুরে। লঞ্চ ঘাটে আমরা চলে এসেছি। এটি হচ্ছে গাদিয়ারার লঞ্চ ঘাট, আর সামনেই রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য মাত্র 8 টাকা। আর যদি আপনি বাইক নিয়ে পারাপার হন সেক্ষেত্রে টাকাটা একটু বেশি লাগবে, 64 টাকা লাগবে বাইক পারাপার করার জন্য। আমরা এখানে অনেকটা আগেই চলে এসেছিলাম, আর লঞ্চের সময় ছিল 1:30, অর্থাৎ 1টা 30 মিনিটে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, আরও অনেক লোকজন লঞ্চের জন্য অপেক্ষা করছিল আর সাথে আমরাও করছিলাম। এর মধ্যেই আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। টিকিটের কথাটা আপনাদের আগেই জানালাম। লঞ্চের অপেক্ষা করতে করতে লঞ্চ চলে এসেছিল। টিকিটটা এখানে দিয়ে আমরা বাইক নিয়ে চলে গেলাম লঞ্চের কাছে। লঞ্চে বাইকটা আমরা তুলব না, ওখানে লোকজন আছে, ওনারাই তুলে দেবে। সামনে রয়েছে এই যে ঘাট, এই ঘাটে এসেই লঞ্চ দাঁড়ায়। সামনে আরেকটি নতুন ঘাট হচ্ছে, ওটা এখনও উদ্বোধন হতে কিছুদিন বাকি আছে। আর এই পুরনো ঘাটেই এখন পারাপার হচ্ছে। এখন ভাটা রয়েছে, যার জন্য জলটা অনেকটাই কম। এই যে এই সামনেই এই যে ঘাটটা, এইটা নতুন উদ্বোধন হবে, তবে বেশ কিছুদিন পরে, এখনও বাকি রয়েছে। আর এই যে এই ঘাটটা থেকে আমরা এক্ষুনি নামলাম, এখান থেকেই লঞ্চটা ধরবো। এখানে তিনটে লঞ্চ দাঁড়িয়ে আছে। এই সামনেরটা যাবে নূরপুর আর পেছনেরটা যাবে গেঁওখালি। তো প্রথমে নূরপুরের লঞ্চটা চলে গেল। আর এই দেখুন এখানে নৌকায় করে মাছ ধরে আনছে। এই নদীর ধারেতেই এনাদের বাড়ি, আর এনাদের জীবিকা হচ্ছে নদী থেকে মাছ ধরা আর সেই মাছ বাজারে বিক্রি করা। আমিও সেই দেখতে দেখতে একটু আনমনাই হয়ে গিয়েছিলাম। সেই ফাঁকে আমার ক্যামেরাম্যান আমার ভিডিও আর আশেপাশে সব ভিডিওগুলো ক্যাপচার করে নিচ্ছিল। সপ্তাহের শেষের একটা দিন আমি আমার নিজের জন্য রাখি, কেননা নিজেকে না সময় দিতে পারলে কিছুই যেন ভালো লাগে না, সব যেন এলোমেলো লাগে। তাই এই উইকেন্ডের একটা দিন আমি একটু নিজেকে সময় দিই আর এদিক ওদিক মন মতো জায়গায় ঘুরে বেড়াই।
তাই তো আজকে নদী পার করে একটা নতুন জেলায় একটি নতুন জায়গার সন্ধানে যাচ্ছি। নদীপথে আমার যাতায়াত খুবই কম। আসলে 2 থেকে 3 বার মতো আমি নদী পারাপার করেছি। আমার নদীতে যেতে একটু ভয় লাগে, ভয়ের পাশাপাশি আনন্দও কিন্তু খুব সুন্দর হয়। নদীর মধ্যে আলাদা একটি টান রয়েছে। মন খারাপ, দুঃখ কষ্টগুলো এই যেন নদীতেই ভাসিয়ে দিই, আর এই ভাসমান নদী জল সব কিছু ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। লঞ্চ থেকে নেমে দেখি বিল্লুটা নদীতে জল খাচ্ছে। হ্যাঁ, বিড়াল আমার খুব প্রিয়, আমার বাড়িতেও একটি রয়েছে বিল্লু। তো যাই হোক, আমরা এখানে নামলাম লঞ্চ ঘাটে। এটি হচ্ছে গেঁওখালির লঞ্চ ঘাট। আপনারা কে কে মহিষাদল রাজবাড়ি এসেছিলেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি আজ প্রথম যাচ্ছি মহিষাদল রাজবাড়ি। এর আগে রাজবাড়ি সম্পর্কে অনেক কিছু শুনেছি আর দেখার ইচ্ছাও প্রবল ছিল, তাই আজকে ঠিক করলাম এই উইকেন্ডে যাব মহিষাদল রাজবাড়ি। ঘাট থেকে বা লঞ্চ ঘাট থেকে আপনারা একটু এগিয়ে এসে দেখতে পাবেন এখানে রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো করে আপনারা যেতে পারেন মহিষাদল রাজবাড়ি। তবে বাইকে আমাদের সময় লেগেছিল 15 থেকে 20 মিনিটের মতো। টোটোতে কতটা সময় লাগবে এটা আমার ঠিক জানা নেই, আনুমানিক আধ ঘন্টা। 10 কিলোমিটারের রাস্তা অতিক্রম করতে হবে। আর এই সামনেই রয়েছে মহিষাদল রাজ কলেজ, এখান থেকে আপনাদের যেতে হবে। বলতে গেলে একই রাস্তা, আর এই রাস্তা ধরে গেলেই আপনারা পৌঁছে যাবেন মহিষাদল রাজবাড়ি। আগেকার দিনে রাজরাজাদের কাহিনী ঘটনা আপনারা তো অনেকেই শুনেছেন, আমিও শুনেছি। আর সেই রাজবাড়ি আজকে নিজের চোখে দেখব। এই সামনে রয়েছে মহিষাদল রাজ হাই স্কুল। এইখান থেকে মাত্র 2 মিনিট গেলেই আমরা পেয়ে যাব মহিষাদল রাজবাড়ি। কথা বলতে বলতে আমরা রাজবাড়ির দোরগোড়ায় প্রায় পৌঁছেই গেছি। আর মাত্র কয়েক পা দূরেই রয়েছে রাজবাড়ি। রাজবাড়ি ঢোকার আগে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে, মাথাপিছু 10 টাকা করে। এখানেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা, বাইক আলাদা দিকে পার্কিং আর কার আলাদা দিকে পার্কিং। টিকিটটা নিয়ে আমরা চলে এসেছি। আর রাজবাড়িতে কিছু কাজকর্ম চলছে এখনও পর্যন্ত। কিছুদিন আগে শুনেছিলাম এখানে একটি শুটিং হয়েছে স্টার জলসা, তার কারণেই বেশ কিছুদিন বন্ধ ছিল রাজবাড়ি। তারপরেই রাজবাড়ি কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। আমার ইতিহাস সম্পর্কে জানতে খুব ভালো লাগে আর হিস্টোরিক্যাল প্লেসে আসতেও আমার খুব ভালো লাগে, তাই আজকে চলে আসলাম মহিষাদল রাজবাড়ি। আর এই যে এত সুন্দর ইতিহাস আর রাজাদের বাড়ি, রাজাদের আমলের বাড়ি, সেই বাড়িটা দেখে তো মানে সত্যি নিজের মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান কাজ করছে যে না, যে রাজারা ওই বাড়িতে ছিল সেই বাড়িতে এখন আমরা যাচ্ছি, তারা তাদের সমস্ত জীবনযাপনের যা মাধ্যম বা যা প্রয়োজনীয় নিত্য সামগ্রীর জিনিস ওখানে রাখা আছে আমরা দেখতে পাচ্ছি। আমার জানা ছিল না যে ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ না, যার জন্য ভেতরে আর ভিডিও করতে পারলাম না। রাজবাড়ির ভেতরে রয়েছে একটি রাজসভা, যেখানে
রাজসভার সব সভাসদ এসে ওখানে নানান কাজকর্ম
রাজসভার বিষয়ে করতেন। এছাড়াও রাজা রাজাদের মূর্তি রয়েছে, তাদের পূর্বপুরুষের মূর্তি আর বর্তমান প্রজন্মের সমস্ত ছবি ওখানে রয়েছে। এছাড়াও রয়েছে নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত রাজা রাজাদের জিনিস, তাদের শয়নকক্ষ, বিশ্রাম কক্ষ, অস্ত্র কক্ষ বা যা পশু শিকার করেছিলেন সেই সমস্ত ছাল দিয়ে, অরিজিনাল যে পশুদের ছাল হয় সেই ছাল দিয়েই মূর্তি তৈরি করে রাখা হয়েছে, এমন এক ঘরও রয়েছে। তো আপনারা সবাই এখানে আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের। ভেতরে গিয়ে পুরোটা পরিদর্শন করবেন। ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ না, তবে বাইরে থেকেই যতটা দেখানো সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর বাগান বাড়ি রয়েছে অনেকটা জায়গা জুড়ে, আর বাগান বাড়ির মধ্যেই কিছু কিছু বেঞ্চ দিয়ে বসার জায়গাও করে দেওয়া হয়েছে। ফটো তোলার জন্যেও এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, যেমন কি এই যে কামানের সামনে দাঁড়িয়ে আপনি ফটো তুলতে পারবেন, বা এখানে বিভিন্ন চেয়ার আছে, সেই চেয়ারে বসে আপনি ফটো তুলতে পারবেন, বা এই এত সুন্দর রাজবাড়ির সামনেও দাঁড়িয়ে ফটো তুলতে পারবেন। কিন্তু ভেতরের ফটো বা বিভিন্ন কক্ষের ফটো আপনি তুলতে পারবেন না। যাই হোক, এই কামানটি রাজাদের আমলেই ছিল। আমিও এখানে দাঁড়িয়ে একটি ছবি তুললাম, ভিডিও বানালাম, খুবই ভালো লাগলো। আর হিস্টোরিক্যাল প্লেস মানে বুঝতেই পারছেন যে একটি অবাক করে দেওয়া অতীত, যেখানে পশু হত্যা করলেই তিনি বীর বলেই গণ্য হতো। বর্তমান যুগে কিন্তু এমনটা নয়। এখানেও এই সুন্দর দেখুন চেয়ারটা রয়েছে, যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। আমিও একটু ফটো তুলে নিলাম। আর রাজবাড়ি থেকে আসতে একদমই ইচ্ছা হচ্ছিল না, এত সুন্দর জায়গা ছেড়ে কি আসা যায় বলুন। রাজবাড়ির ভেতরেই রয়েছে রাজার হালে, মানে এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বা কি খাওয়া দাওয়া করার কথা ভাবছেন, সেই সব চিন্তা ছেড়ে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়াও এমনি যাবতীয় কিছু টুকিটাকি খাওয়ার জন্য বা কি টাইম স্পেন্ড করার জন্য আপনারা এখানে যেতে পারেন।
এই মহিষাদল
রাজবাড়ি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
দিনের মধ্যে।
ঘোরার জন্য জায়গাটা কিন্তু একদম উপযুক্ত। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।